এক্ষুনি আমি যখন আসছিলাম শুনছিলাম ওই বিজেপি পার্টিতে একটা পাগল আছে, যার পাগলা হসপিটাল বা লুম্বিনী পার্কে থাকা উচিত। সেই আলো মানে ফিলিপ আর পাগলা মানে দিলীপ। সেই দিলীপ ঘোষ আবার বলেছেন এক্ষুনি যে পঞ্চায়েতের আগেই, সামনের বছর পঞ্চায়েত, তার আগেই বিধানসভা নির্বাচন, কারণ আমাদের সরকারটা পড়ে যাচ্ছে। তো আমি অন্য কিছুই বলবো না, আমি শুধু এইটুকুনি বলবো, দিলীপ ঘোষ ভালো লাঠি খেলে, ছুরি চালাতে পারে, রোজ দেখি ছুরি লাঠি চালায়, কিন্তু কেমিস্ট্রি ভালো জানেন বলে আমার মনে হয় না। আমি বলেছি যে এই যে সরকারটা পড়ে যাবে, এর কেমিস্ট্রিটা কি, এর অ্যারিথমেটিক কি, এর ম্যাথামেটিক্স কি, এইটুকুনি বলে যদি বিবৃতি হয় তাহলে আমাদের তার পাল্টা বিবৃতি দিতে সুবিধা হবে। আর আমি সৌগত রায়ের সঙ্গে একমত, আপনাদের আমি মারতে বলছি না, তবে সবে জন্মাষ্টমী গেছে, এখনো বহু তাল গাছে রয়েছে। কখন যে দিলীপ ঘোষদের মতো এই উল্টোপাল্টা কথায় আর একটু ঝড় হলে এই তালগুলো বিজেপির পিঠে পড়বে, সেটা তিন তাল না একতাল না সমেতাল না বেতাল, সেটা আমি জানি না। আমরা নিশ্চয়ই মারবো না, আপনারা করবেন না, আপনাদের আমি অনুরোধ করে যাচ্ছি। কিন্তু তাল পড়বেই, কারণ তাল পেকে গেছে এবং জন্মাষ্টমীতে সব তাল খরচা হয়নি। তাই বিজেপির লোকেদের বলবো, হালকা বেশি নয়, অন্তত 3 ইঞ্চির একটা বুলেট প্রুফ নয়, অন্তত পিঠে পড়লে যাতে কম লাগে সেরকম একটা হালকা। আর যদি জিজ্ঞেস করেন দাদা এই এলাকায় কি হবে, এই এলাকায় আপনারা বাড়িতে বসে টিভিতে দেখবেন ভালো। হঠাৎ এই বেলঘরিয়ায় যারা এতদিন ধরে বলতো এখানে লেনিনের হাড় পোতা আছে, এটা বুলগেরিয়া, হারিয়ে গিয়েছিল, ভেসে গিয়েছিল, হঠাৎ তারা রাতারাতি হনুমানের মতো নাচতে আরম্ভ করেছে। ওরা জানে না ওরা হনুমানের মতো নাচতে পারে, বাঁদরের মতো লাফাতে পারে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।